এই সামনে ঘোষপাড়া স্টেশন, কল্যাণী ঘোষপাড়া। লাইনের পথ ধরে চলছি। এখানে একটা বাড়ি আছে, একজন বৃদ্ধা মহিলা থাকেন। এই যে সেই মহিলা, দেখি ওনার কাছে কথা বলে। মাসি, কি করছেন
এই তো খড়ি নিচ্ছি বাবা, দুটো রান্না তো করতে হবে।
আপনার? হ্যাঁ, তো আমি এই যে আপনাদের ওপাশে একজন আছেন, তো ওই ভাই বলল যে এই দিদা আছে, খুব কষ্টে থাকেন, একাই রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি সমস্যা আপনার?
আমার সমস্যা এই খাওয়া দাওয়া একটু পেলেই হতো বাবা।
মানে রোজগারের কেউ নেই?
একটু না, রোজগারের কেউ নেই না।
কেউ নেই? তো মেসোমশাই কি হয়েছিল?
ওই দেড় বছর ধরে ভুগছিল, দেড় বছর ধরে ভুগতে ভুগতে এই হঠাৎ করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ মতন হয়েছে, হঠাৎ করে চলে গেল। রাত্রিরে ভালো মানুষ খেলো দিলো শুলো।
হাঁটা, হ্যাঁ, আচ্ছা, তারপরে?
হুম, তারপরে রাত তিনটের সময়তে উঠলো, সেটাও দেখলাম।
হ্যাঁ, আচ্ছা
উঠতো বাথরুম টাথরুমে একাই যেত, সবই করতো।
আচ্ছা আচ্ছা।
হেঁটে রেল গেটে গেছে, রেল গেট থেকে এসে ওই জামতলার থেকে ওষুধ এনেছে। হ্যাঁ, সেই মানুষ সকালবেলা ফুরিয়ে গেল। এই আজকে বৃহস্পতিবারের দিন।
ও, এই বৃহস্পতিবারে উনি চলে গেছেন।
হ্যাঁ
আচ্ছা, একটুখানি আসুন তো। আপনি এই জ্বালানি কাঠগুলো জোগাড় করে রাখেন, এটা দিয়েই রান্না করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েই রান্না করি।
আচ্ছা, আপনার ঘরটা দেখি একটুখানি, আসুন।
আসুন।
এটা তো আর নিজস্ব জায়গা নয়, রেলের জায়গা।
না, এটা রেলের জায়গা।
হ্যাঁ, এখানেই কোনো রকম ঘর করে রয়েছেন।
হ্যাঁ, এটা রেলের জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর রয়েছেন?
এখানে আছি দশ পনেরো বছর হয়ে গেল। আর ওইখানে ছিলাম
হুম, হ্যাঁ,
এই তো পঁয়ত্রিশ বছর। এই বাড়ি, এই বাড়িতে আগে ভাড়া থাকতাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভাড়া থাকতে থাকতে তারপরে ওদের জায়গাতেই ঘর করে ছিলাম।
হ্যাঁ,
এবার ওরা ভাই ভাই ভাগাভাগি হয়ে গেছে, ওদের জায়গা ছেড়ে দিতে হয়েছে।
আচ্ছা,
তখন আমি কোথায় যাব, আমি এইখানটা এসে একটু চালাবে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। তাহলে মেশো মেশো
আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরতে গেলে এখানে আছি।
ও মেশো তখন ভালো রোজগার করতেন?
হ্যাঁ বল।
আপনার ছেলে মেয়ে কজন?
মেয়ে দুজন।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা, এখন তো আপনি এখানে একাই থাকেন, তো মেয়েরা যোগাযোগ রাখে না?
হ্যাঁ, একা একা। না, মেয়েরা যেতে বলে, মেয়েদের বাড়ি যে কেউ থাকে, মরণ হয় এইখানে হোক, তবু জামাই বাড়ি কেউ থাকতে নেই বাবা।
হ্যাঁ, থাকে না তো। না, সে ঠিক আছে, কিন্তু মায় আসে, ওরা কিছু সাহায্য টাহায্য করে?
জামাই বাড়ি মেয়েরা আসে যায়। হুম, ওই মেয়েদেরও তো সেই রকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে অতটা ভালো নয়।
হ্যাঁ, যা পারে দুই একশো টাকা দিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, দুই একশো টাকা দিয়ে গেলে তাতে আর কি হয়?
সে তো ঠিক কথাই। তো আপনি কোথাও কাজ টাজ করেন?
তাতে কি আর। না, আমি কাজ এখন করতে পারি না। আগে করতাম, বারো নম্বরে তিন চার বাড়ি পাঁচ বাড়ি কাজ করতাম।
করতে পারেন না? আগে হ্যাঁ, তাই একা তো এখন এরকম ভাবে পেট চালানো খুব কঠিন ব্যাপার।
কি করব, ঈশ্বর যেভাবে রাখে সেইভাবে থাকি, আর কি করব।
বয়স তো আরো আস্তে আস্তে, এ তো একদম সঠিক কথা। হ্যাঁ, ওপরওয়ালা যেভাবে চালাবেন সেভাবেই চলবে, কিন্তু ধীরে ধীরে তো বয়স বাড়বে, তখন কাজের ক্ষমতাও আরো কমতে থাকবে, সেই সময়টা কি হবে?
হ্যাঁ, সে যখন অসময় পড়বো তখন মেয়েরা ঠিকই নিয়ে যাবে,
সেটাই।
তখন আর কি এখানে ফেলে রাখবে?
হ্যাঁ, এখন তো লাইনের ধারে রয়েছেন, লাইনের ধারে এখানে থাকা তো মানে অনিশ্চয়তার জায়গা, সেই জায়গায় থেকে আপনাকে এরকমভাবে চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রান্নাবাড়ি কিছু করেছেন? সকালে খেয়েছেন কিছু?
না, আমি সকালে রান্না করি না, আমি ওই দুপুরেই রান্না করি।
হ্যাঁ,
হ্যাঁ, দুপুরেই একটু রান্না করি, যা সিদ্ধ ভাত হোক, যাই কেউ একটু তরি তরকারি দিয়ে গেল যে রান্না করো, তুমি একটু খাবা আমরাও একটু খাবো, সবজি দিয়ে যায়।
আচ্ছা, ও আচ্ছা, সবজি দিয়ে যায় তাই তো, সেটা রান্না করেন।
হ্যাঁ,
বেশ। আচ্ছা, দাদু কত বছর আগে মারা গেছে?
এই তো তিন মাস, তিন মাস।
তিন মাস হয়েছে মারা গেছেন? ও
এই ছ তারিখে যাব পৌরসভার কাগজ আনতে, ভাত সার্টিফিকেট, Death certificate.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডেথ সার্টিফিকেট আনতে। আচ্ছা আচ্ছা, এখানে পাড়ার লোকজন তাহলে মাঝে মধ্যে আসে, দেখে তাই তো?
না, সবাই দেখে। হ্যাঁ, সবাই দেখে, খোঁজ খবর নেয়, দেখে।
বেশ। সম বাহ। তো বর্তমানে তো একাই থাকেন, এবার এরকমভাবে একা থাকাও তো কঠিন ব্যাপার, কারণ কি শরীর কখন কি অবস্থায় থাকে তো মুশকিল।
একাই থাকে,
তো পাড়ার লোকজন সবসময় খবর নেয়?
ওই থাকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত সব থাকে বসে, ছেলে পেলে। হ্যাঁ, থাকে, বসে থাকে।
বাহ, আচ্ছা
তারপরে একটু চা করি, ওদেরকেও একটু দিই, আমিও একটু খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে ওরা খেয়ে টেয়ে বেশিক্ষণ আর থাকে না, আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকে, তারপরে চলে যায় সব।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে কি সমস্যা আছে যে আপনার, হ্যাঁ, এমন কোনো সমস্যা আছে যে যেটার জন্যে আপনার কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে, আমি এখন একটু চিকিৎসা করতে পারছি না দুটো পয়সার জন্য।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমি তো কোনো রোগ না, হসপিটালে যাচ্ছি, বলছে তোমার কোনো রোগ নেই, তুমি কি করতে এসো?
হুম, হুম।
এইবার তোমার এখানে ওই যে এ ডাক্তারকে দেখালাম,
হুম।
সে বলল ফটো করো, করলাম ফটো।
হুম।
বললো তোমার এদিকে চারখানা হাড় ভেঙে গেছে।
আচ্ছা,
আমার যদি চারখানা হাড় ভেঙে যায় তাহলে কি আমি এরকম চলতে পারি?
তাহলে আপনি কি উম, এটাই তো কথা, আমিও সেটা বলতে যাচ্ছিলাম, সেটাই বলে দিলেন আপনি।
চারখানা হাড় ভেঙে গেলে আমি এরকম চলতে পারি?
ওই তো, এই ডাক্তাররা এরকমই।
আমার জল টল সবই তুলতে হচ্ছে, আনতে হচ্ছে, থাকতে পারে
হাড় ভাঙলে সে মানুষ থাকতে পারে? ওখানে ফুলে যন্ত্রণা করে আপনি থাকতেই পারতেন না বাড়িতে, আপনাকে নিয়ে গিয়ে আগে ভর্তি করতে হতো।
তাইলে? এখন আমার বড় কবিরাজের দরকার,
আচ্ছা।
বুঝলেন?
হুম।
একটু কবিরাজ দেখাতে পারলে মনে হয় আমি ভালো হতে পারতাম।
হুম। ঠিক আছে, সেই দিকটা নয় আমি দেখে দেব। হ্যাঁ, তো এখন ব্যাপার হচ্ছে যে এই যে উম, বয়স বাড়ছে, কোমরের যন্ত্রণা বাড়ছে, এটাকে আগে দূর করতে হবে।
হুম,
হ্যাঁ, দূর করলে আপনি একটুখানি সোজা হয়ে চলাফেরা করতে পারবেন।
হ্যাঁ, সোজা হয়ে চলতে পারলে আমি এখনো পাঁচবারই কাজ করে খেতে পারি, কিন্তু আমি শুধু এইটার জন্যে আমি পারছি না।
ঠিক। কোমরের যন্ত্রণার জন্য।
কোমরের যন্ত্রণা বলতে শুধু এই এই এইখানটা ছিল, এইখানে এইখানে ছিল ব্যথাটা।
ও হো। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এইখান থেকে তোমার একটা কবিরাজ দেখিয়ে এইখানে এসেছে ব্যথাটা।
হ্যাঁ। আচ্ছা।
এখন এইটা এই পয়সার জন্যে আমি যেতে পারছি না, আসতে পারছি না, যাওয়া আসা করতে পারছি না।
আচ্ছা। এখন ব্যাপার হচ্ছে,
এখন তো আমার নিঃসম্বল, কি করব?
সেই তো, খুব সাবধানে থাকতে হয়, তো ট্রেন যাচ্ছে পাশ দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে অনেক পরিবার রয়েছে, এই লাইন দিয়ে প্রচুর পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ব্যাপার হলো যে আপনি আহ, একটা বিষয় আমার আহ, মানে জানার খুব ইচ্ছা, আপনি শুনেছি নাকি একটা ওষুধ দেন, সেটা কিসের ওষুধ?
হ্যাঁ, অর্শ, বলি, জুকার, এই তিনটে রোগ এ ডাক্তারে যতই অপারেশন করুক যাই করুক, ডাক্তারে কোনোদিন ভালো করতে পারে না।
হুম। আচ্ছা।
ডাক্তারে অপারেশন করবে, আবার দেখা গেল দুই এক বছর পরে সেটা আবার হয়।
হ্যাঁ, সেটা আবার। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে দু নম্বর বাজারে ঢালি সোনার দোকান, হ্যাঁ, উনি তো অপারেশন করেছিল, বললো দিদি আমার কুড়ি হাজার টাকা দিয়ে অপারেশন করেছি।
হ্যাঁ। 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 আচ্ছা।
উনি দোকানে বসতে পারতো না, ছটফট করতো।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমার এক বান্ধবীর সঙ্গে ওইখানেই বাড়ি ছিল।
হুম
হুম, সে বলেছে দাদা এরকম আমার বান্ধবী ওষুধ দেয়, আপনি নেবেন? তা বলেছে নিয়ে আসবি আমার কাছে। তারপরে আমাকে নিয়ে গেল, আমি গেলাম, যাওয়ার পরে ওষুধ দিলাম। এখন যত ও উনি যদি ঢালি যদি শোনে যে এর অর্শ হয়েছে, আমার ঠিকানা দিয়ে ঠিক পাঠিয়ে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিভাবে পেয়েছেন এই অশ্বের ওষুধটা?
এটা স্বপ্নকারী, স্বপ্ন পাওয়া ওষুধ।
স্বপ্নে পাওয়া ওষুধ, তাই তো? অনেকে তো জানেই না যে আপনি যে এইরকম ওষুধ দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জানে না তো,
এ মানে অশ্বের ওষুধ সবাই ঠিকঠাক দিতে পারে না, আর এর চিকিৎসা সঠিক নেই।
না না, এ ডাক্তারের ওষুধ গুলে খাওয়ালে ও নিজস্ব ভালো হবে না।
হ্যাঁ, চিকিৎসা করেও সুস্থ হতে হয় না, কোনোভাবেই ভালো হবে না। হ্যাঁ, তো এটা শুনে তো বেশ ভালোই লাগলো যে এরকম প্রচুর পেশেন্ট আছে, অশ্বের পেশেন্ট আছে।
না, আমি তো সেটাই খুঁজছি বাবা, সেইটা পেলে তো আমার।
অশ্বের পেশেন্ট আপনাকে দিয়ে দেবো। আপনি অনেক প্রচুর মানুষ আছে যে অশ্ব রোগে কষ্ট পাচ্ছে, হ্যাঁ, তো তারা আসুক, এসে আপনার কাছ থেকে ওষুধ নিয়ে সুস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ, যত বড় রুগী হোক, যদি ক্যান্সারে না ধরে নেয়, সে রুগী আমি ভালো করবই, একদম গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বেশ। তা ওষুধটা আপনি কিভাবে দেন?
ওষুধটা ওই গাছটা দেবো, গাছটাটা ওই জলে ফুটিয়ে রাখবে একদিন, ওইটা সাত দিন খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন সপ্তাহ খেতে হয়, কারোর এক সপ্তাহতেই সেরে যায়, কারোর দু সপ্তাহে সারে, কারোর তিন সপ্তাহে সারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হয়তো যার অনেক পুরনো তার হয়তো পাঁচ সপ্তাহেও লাগলো। ওই জলটা শুধু খাবে, শুধু জলটা খাবে।
আচ্ছা আচ্ছা, ও জলটা খেতে, জলটা খেতে হবে।
হ্যাঁ, শুধু জলটা খাবে।
বেশ, তার জন্যে যে দক্ষিণা লাগে সেটাও হয়তো আমি এখানে প্রকাশ করছি না, আপনিও বলার দরকার নেই। হ্যাঁ, যার যেরকম মনে হবে, যে সুস্থ হবে সে সেরকমভাবে পয়সা দেবে, এটা স্বাভাবিক কথাই, যেহেতু স্বপ্নে পাওয়া ওষুধ, ঠাকুরের ওষুধ।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই ওষুধ মানে এতটাই কার্যকরী হয় যে এতে মানুষ কিন্তু সুস্থ হয়, পুরোপুরি সুস্থ হয়ে যায়।
এখান থেকে একদম গ্যারান্টি দিয়ে নিয়ে যাবে।
একদমই তাই। তো এই ভিডিওটা যারা দেখবে তারা নিশ্চয়ই আশা করি বুঝতে পারবেন যে উনি ওষুধ দিয়ে যাচ্ছেন, কিন্তু অনেকে জানেন না, যেহেতু এই জায়গায় পড়ে রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো, এই ওষুধগুলো সহজে কেউ পায় না।
না,
হ্যাঁ, তো আপনি পেয়েছেন, আসবে নিশ্চয়ই মানুষ উপকার পেলে পরে তো ঠিক আসবে। আর
আসলেই জানতে পারবে যে ওষুধ কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। আমি বহু জায়গায় দেখেছি যে এরকম গাছগাছড়া শিকড় বাকড় দিয়ে ওষুধ দিয়ে।
আমি এই এমআরসিটির এই স্টুডেন্টরা ওনারাই দুজন ভালো হয়েছে।
ঠিক আছে, অনেকে জানে না বলে আপনার কাছে আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু জানতে পারলে হয়। যে কোনো সময় আসলে হবে, যে কোনো দিন, না শনি মঙ্গলবার?
হ্যাঁ, শনি মঙ্গলবার। আর যারা খুব মারাত্মক কেস তারা যখন আসবে তখনই ওষুধ পাবে।
শনি মঙ্গলবার, হ্যাঁ, আচ্ছা,
তাদের বাঁচাতে তো হবে, হ্যাঁ, তাদের বাঁচাতে তো হবে, তখনই আমি ওষুধটা দিয়ে দেব, যে সঙ্গে সঙ্গে তৈরি করে খাক।
বেশ, আচ্ছা আচ্ছা, বাঁচাতে হবে, হ্যাঁ, বাহ, ঠিক আছে। বহু মানুষ এই ভিডিও দেখবে, যারা যারা দেখবেন তারা তারা প্রত্যেকেই তাদের কারো যদি এরকম অশ্ব হয়ে থাকে নিশ্চয়ই আপনার খোঁজ করবে।
অশ্ব বলি জুকার, যেটা জুকার সেটা চারিপাশে গ্যাস বেরোয়, চারিপাশে গ্যাস বেরোয়, চুলকায়, ব্যথা করে, যন্ত্রণা হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। অশ্ব বলি জোকার, বলিটা কি?
হ্যাঁ, বলিটা হলো পায়খানার মলটা বেরিয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, আর যেটা অর্শ সেটা হলো শুধু রক্ত পড়ে,
আচ্ছা,
শুধু রক্ত পড়ে।
তিনটেরই ওষুধ দেন একসাথেই, তিনটে নির্মূল হয়ে যায়।
হ্যাঁ, ওই অর্শ একটাই, ওর তিনটে গুণ,
হুম, আচ্ছা বেশ, আচ্ছা আচ্ছা, মানে এরকম ভাবেই ছড়িয়ে পড়ে।
ওর তিনটে গুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই এক ওষুধই সারবে,
তিনটে যে কোনো একটা হলেই সারবে, এই তিনটেই সারবে একসাথে।
তিনটেই সারবে, তিনটেই সারবে।
বাহ, ঠিক আছে তাহলে এটা আমি দেখলাম আপনার।
যদি ক্যান্সারে না ধরে তাহলে আমি ভালো করবই।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার আগামী দিন আরও ভালো যাবে আশা আশা রাখি। হ্যাঁ, আমরা আসবো আবার আগামী দিনে, যেটুকুনি পারি আপনার জন্য, যতটুকুনি পারি আমরা সহযোগিতা করব। ঠিক আছে। আমাদের আশ্রম আছে কল্যাণীতে, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আর একটা মিশন আছে Debbati Mission, তো ওইখান থেকে আমি এসেছি।
ও আচ্ছা,
হুম, পরবর্তী সময় আবার আসবো, যেহেতু আমার কাছাকাছি অঞ্চল, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকুন। হ্যাঁ, আসি তাহলে।